Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো বুধবার আর এখন বাজতে যায় সকাল আটটা মতো। ওর সব ব্রেকফাস্ট বানানো সব কিছুই রেডি হয়ে গেছে, তো এখন ওকে দেবো খেতে। মোটামুটি আটটা পনেরো কুড়ির মধ্যে আজকেও বেরিয়ে যাবে। ওর অফিসের আজকে একটু কাজ আছে আর কিছু মিটিংসও রয়েছে, সেই জন্যই ওকে আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো ওই জন্য সকাল সকাল ওকে বানিয়ে দিয়েছি একটু স্যান্ডউইচ। কাল ফিফটিন্থ অগস্ট আর কালকে হচ্ছে স্বাগতমের বার্থডে, তো সেই জন্য আজকে রয়েছে আমার প্রচুর কাজ। তো ও বেরিয়ে গেল অফিস আর চলে এসেছি এখন মাছগুলোকে খাবার দিতে। কালকে যেমন একটা খুবই আনন্দের দিন, আজ রাত থেকেই মোটামুটি সেলিব্রেশন আমাদের স্টার্ট হয়ে যাবে। তবুও মনে তো একটা দুঃখ আছেই, কেননা এখন তো আমরা সবাই জানি যে কি চলছে এখন চারিদিকে। কলকাতার ঘটনাটা, আরজিকরের ঘটনাটা তো আমরা এখন সবাই জানি। তো সেইটা নিয়েই ভেবেছিলাম যে আজকে এখানেও ফোরটিন্থ অগাস্টে না একটা জমায়েত হচ্ছে, ব্যাঙ্গালোরেও হচ্ছে। এখন তো ব্যাঙ্গালোর, কলকাতা এরকম বলে কিছু নেই, চারিদিকে এটা ছড়িয়ে গেছে, দেশে বিদেশে সব জায়গায় প্রোটেস্টে সবাই নেমেছে। তো ইচ্ছে ছিল যে আজকে রাত্রেবেলা যাব সেখানে, কিন্তু জায়গাটা যেহেতু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে যেখানে জমায়েত হচ্ছে, আর প্লাস বারোটার সময় স্বাগতমের কেক কাটার সেলিব্রেশনটাও করব, তো সেই জন্য আর আজকে আমার যাওয়া হবে না। কিন্তু না নিজে যেতে পারলেও মনে প্রাণে এটাই চাই যে যারা দোষী তাদের যেন অসম্ভবভাবে তাদের যেন শাস্তি হয় এবং তারা যেন শাস্তিটা এমনভাবে পায় বা দৃষ্টান্ত যাতে এমন হয় যাতে কেউ এই জিনিসটার করার কথা বা এই জিনিসটা ঘটনা যেন আর না ঘটে, আমাদের রাজ্যে, দেশে, বিদেশে কোথাও যেন আর না ঘটে। প্রত্যেক মেয়েরই বাঁচার অধিকার রয়েছে স্বাধীনভাবে, কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন? যেমন কালকে পনেরোই অগস্ট এত আমাদের মনে আনন্দ, কালকে স্বাধীনতা দিবস, কিন্তু মেয়েরা কি সত্যিই আমরা স্বাধীন? আমাদের তো এখনও রাত্রেবেলা কোথাও বেরোতে গেলে দুবার ভাবতে হয় যে আমরা বেরোচ্ছি, সব ঠিকঠাক থাকবে তো, হয়তো বাবাকে ফোন করি, ভাইকে ফোন করি, হাজব্যান্ডকে ফোন করি। এখনও আমাদের মধ্যে এটাই চলে যে রাত্রে যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। কেন এইটা থাকবে আমাদের মেয়েদের? এইটা নিয়েই তো আমাদের লড়াই আজকেরও, যে সবাই তো সেই জন্যই নামছে রাস্তায়, যাতে আমরা মেয়েরা যেন স্বাধীনভাবে হাঁটতে পারি, স্বাধীনভাবে রাস্তাঘাটে চলতে পারি। একটা ছেলেকে যেরকম রাস্তায় বেরোনোর সময় দুবার ভাবতে হয় না যে এত রাত্রে কেন বেরোচ্ছি, কিন্তু একটা মেয়েকে কিন্তু অনেকবার ভাবতে হয়। একটা মেয়ে যে কারণেই রাত্রেবেলা বাড়ি ফিরুক, সে তার নিজের কাজের জন্য হোক বা পড়াশুনো বা বন্ধুদের সাথে বেরোনো বা কোথাও ঘুরতে বেরোনো, যে কোনো কারণেই হোক, তাকে যেন এটা না ভাবতে হয় যে আমি রাত্রেবেলা ঠিক করে বাড়ি ফিরতে পারবো তো। শুধু রাত্রেবেলা কেন, এখন তো দিনে দুপুরে কোথাওই মেয়েরা সেফ নই আমরা, তাই না? তো সেটার জন্যই আমাদের আজকের লড়াই। আর আমি চাই দেশ বিদেশে যেখানেই আছে এই লড়াইটা যেন এখন থেমে না যায়, কেননা আমরা যত লড়াই করে যাব একটা না একটা সময় গিয়ে কিন্তু আমরা ঠিক আমাদের ন্যায় বিচার ঠিক পাবো। আর আরেকটা কথা যেটা আমি বলতে চাই, আমরা যেরকম মেয়েদেরকে আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয় না যে এরকমভাবে চলো ওরকমভাবে চলো, আমি চাই যে ছেলেদেরকেও যখন ছেলেরা যখন ছোট থেকে বড় হচ্ছে তাদেরকেও যেন শেখানো হয় যে তাদেরকে কিভাবে মেয়েদের সাথে বিহেভ করা উচিত। তাদেরও কিন্তু অনেক কিছু শেখার ব্যাপার রয়েছে, শুধু মেয়েদেরকেই সবসময় সবকিছু শেখাতে হয় না। সহবত যেরকম মেয়েদেরকে ছোটবেলা থেকে তুমি এটা করবে তুমি ওটা করবে এরকম যখন শেখানো হয়, আমার মনে হয় ছেলেটাকেও সমানভাবে শেখানো হয়। কেন ছেলের রেসপন্সিবিলিটিটা আরও বেড়ে যাচ্ছে এই কারণেই যে তার চারপাশের মেয়ে বা তার সাথে যে আছে সে যেন সেফ থাকে। তো এটাই কথা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কিন্তু আমার মনে হয় আমাদের সবারই এবারে এইটা নিয়ে ভীষণভাবে ভাবা উচিত। আজকে আমাদের সবারই ভাবা উচিত যে শুধু এটা আমাদের ঘরের ঘটনা নয় বলে আমরা যে এটা নিয়ে ভাববো না সেটা কিন্তু নয়। কেননা একটা জিনিস যখন আজকে অন্য কারোর হচ্ছে সেটা পরের দিন আমাদের বাড়িতেও হতে পারে, তাই সবার এটা নিয়ে ভীষণভাবে ভাবা উচিত। যাই হোক, সন্ধ্যাবেলায় আমি এখন বেরিয়ে পড়েছি একটু বাজারঘাট করার জন্য। আসলে কালকে ফিফটিন্থ অগস্টের যেহেতু জন্মদিনটা রয়েছে, মোটামুটি সবার তো কালকে ছুটি, তাই সন্ধ্যাবেলায় কালকে বাড়িতে একটা ছোট্ট মতো গেট টুগেদারের প্ল্যান করেছি বন্ধুদের সাথে। আজ আজ রাত্রে হবে রাত্রেবেলা মিডনাইট সেলিব্রেশন। তো এখানে আমি পেপার যে প্লেটসগুলো থাকে, বড় প্লেট, একটু ছোট প্লেট, তার সাথে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার যে গ্লাসগুলো, ছোট বাউল, একটু বড় বাউল, এইরকম সাইজের এইগুলো সব একটু কিনে নিলাম দোকান থেকে। তো দোকান থেকে কিনে নিয়ে আমি রেখে দিয়েছি, Swagatamকে বলেছি ওটা তুলে নিতে, কেন ওটা আমাদের বাড়ির নিচেই। আর আমি চলে এসেছি এখন একটা আমাদের বাড়ির সামনেই সানা সুপার মার্ট বলে রয়েছে, বাড়ি থেকে হেঁটে আসতে এটা দশ মিনিট মতো লাগে। কিছু কিছু জিনিস কেনার রয়েছে, সেগুলোই এখন কিনতে এসেছি। আসলে গিফট আমি মোটামুটি সবই কেনা হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কেনা বাকি, তো সেইগুলোই এখন আমি কিনতে এসেছি। তো এইখানে আমি ওই জন্য দেখছি যেগুলো যেগুলো আমার কেনা বাকি রয়ে গেছে সেগুলোই এখন কিনতে এসেছি। দেখছি যে এখানে কি কি জিনিস আছে, সেই মতোই জিনিসগুলো কিনবো। এমনি যেগুলো কাপড় জামা এগুলো যা যা কেনার ছিল সেগুলো সবই কেনা হয়ে গেছে। তো আর একটা জিনিস যেটা আনিয়েছি, যেটা আমার বুকে ওর জন্য একটা অর্ডার করেছিলাম, ফুলের একটা বুকে, তো সেইটা আজকে সন্ধ্যাবেলায় আসার কথা ছিল। আমি এটা ফার্নস অ্যান্ড পেটালসে অর্ডার করেছিলাম, কিন্তু ওনারা কোনো মতে আজকে ওটা অর্ডারটা আমাদের ডেলিভারি দিতে পারছে না, সেই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। অনেকক্ষণ ধরেই ওনাদের সাথে ফোনে কথা বললাম, কমপ্লেন রেজ করলাম, অনেক কিছুই করলাম, কিন্তু ফল আলটিমেটলি কিছুই হলো না। ওনারা বললেন ওরা কালকের আগে নাকি দিতে পারবেন না। যাই হোক, যেই জিনিসটা যেই দিনকের জন্য ভেবে করেছিলাম সেইটা যদি সেদিনকে না পাওয়া যায় খারাপ তো লাগেই। তো ভেবেছিলাম আজকে রাত্রেবেলায় ওকে বুকেটা দেবো, আমি নিজে ভীষণ ফুল ভালোবাসি আর আমি ফুল কাউকে দিতেও খুব ভালোবাসি। তো যাই হোক, যখন হলো না আর কি, ওটা নিয়ে এখন মন খারাপ করে তো লাভ নেই। যা যা আমার গিফট কেনার ছিল আর বাকি যেগুলো রয়ে গেছিলো সেগুলো আমার মোটামুটি সব কেনা হয়ে গেছে। অলমোস্ট এখন দশটা বাজতে যায়, আমি এবারে নেমে পড়েছি, কেননা ও অলরেডি ফোন করছে যে আমি এখনও কোথায়, কেন ওকে যে জিনিসগুলো তুলতে বলেছিলাম দোকানে যে আমি জিনিসগুলো রেখে এসেছিলাম ওগুলো তুলে ও এখন বাড়িতেই রয়েছে। তো ও ভাবছে যে আমি এতক্ষণ কোথাও, কারণ আমি ওকে কিছু বলে আসিনি যে আমি কোথায় যাচ্ছি বা কিছু। আমি শুধু ওকে বলেছি সামনে কিছু জিনিস কেনার রয়েছে সেগুলোই আনতে যাচ্ছি। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়েই আগে না ডিনারটা করে ফেলতে হবে। তো বাড়ি এসেই আগে আমরা ডিনারটা করতে বসেছি। আর ওই যে বললাম আজকে একদমই হাতে সময় ছিল না, কেননা অফিসের কাজও ছিল প্রচুর, তারপরে এই কেনাকাটিও করতে গেছিলাম, সকালবেলাও আবার একটু কেনাকাটি করতে বেরিয়েছিলাম। তাই জন্য আজকে আমরা ডিনারে অর্ডার করেছি পিৎজা। পিৎজা আমাদের দুজনেরই ভীষণ ফেভারিট একটা খাবার। আর বার্থডে সেলিব্রেশন তো অলরেডি আমাদের শুরু হয়েই গেল পিৎজা দিয়ে। ডমিনোজেরই পিৎজা দুটো অর্ডার করেছিলাম, আর পিৎজাটা অসম্ভব ভালো ছিল। একটা ওই peri peri barbecue chicken pizza আর একটা চিজ বার্স্ট পিৎজা। তো এই চিজ বার্স্ট পিৎজাটাও খুব ভালো হয় আর বারবিকিউ চিকেনটাও খুব ভালো হয়। তো দুটো পিৎজা আর কোল্ড ড্রিঙ্ক খেয়েই আমি ঝটপট ঝটপট করে এখন খাচ্ছি, কেননা তাড়াতাড়ি উঠে পড়তে হবে। অলরেডি এগারোটা বাজতে যায়, আর আমাকে ঠিক বারোটার মধ্যে যা কিছু গিফট কিনেছি সেগুলোও র্যাপ করতে হবে। এখনও আমার ঘরের কোনো ডেকোরেশন হয়নি, এখনও বেলুন টেলুন সব কিনে তো নিয়ে চলে এসেছি, কিন্তু ওগুলো ফোলানো বাকি, ডেকোরেশন করা বাকি, অনেক কাজ রয়েছে। তো ইন্দিরারাও এক্ষুনি ফোন করেছিল একটু আগে, ইন্দিরাও বললো যে ওদেরও আস্তে আস্তে ওই পৌনে বারোটা এরকম নাগাদ হয়তো হবে। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে কি করি, একটা কাজ করি, আগে খেয়ে নিই। সেই জন্যই আগে আজকে খেতে বসে গেছি, কেননা খাওয়াটা হয়ে গেলে তাহলে কি হবে আর খেতে হবে, ওই খিদে পাওয়ার ব্যাপারটা ওই সব থাকবে না, আগে ওই জন্য খেয়ে নিচ্ছি। তো আমাদের খাওয়া মোটামুটি হয়ে এসেছে। পিৎজা খেয়ে মনটা সত্যি ভরে গেছে, পেটটাও ভরে গেছে। চলো এবারে যাই, তাড়াতাড়ি সাজিয়ে ফেলি। তো এই যে এখানে আমার সাজানো কমপ্লিট। আজকের কালার থিম হয়েছে পার্পল অ্যান্ড গ্রে। তো পার্পল কালারটাও বলেই দিয়েছিল ও পার্পল কালারের একটা মানে এরকম একটা কোঅর্ডিনেশন রাখতেই, আর গ্রেটাও আমি আগে থেকে ভেবে রেখেছিলাম। তারপরে দুজন মিলে ভাবলাম যে পার্পল আর গ্রে এই দুটোরই কালার কম্বিনেশন করব। আর এখানে একটা সুন্দর করে আমি হ্যাপি বার্থডে পাউডার ব্লু কালারের একটা এনেছিলাম। আর এখানে ওর যত গিফট দেখছো এগুলো আমি সব এখন বসে বসে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যতটা পেরেছি ততটা আমি র্যাপ করার চেষ্টা করেছি। তো এখানে ওর গিফট র্যাপ করা সব কমপ্লিট। আর ইন্দিরারাও চলে এসেছে।
এই যে এখানে একটা দেখছো বাটারস্কচ কেক, ওইটা এনেছি আমি, আর এখানে যে আইস হোয়াইট কেকটা দেখছো ওটা এনেছে ইন্দিরারা। তো এখানে আমি ওর জন্য টোটাল পনেরোটা গিফট র্যাপ করেছিলাম, কিন্তু আমি যখন র্যাপ করছি তখন গিয়ে দেখছি যে এটা সতেরোটা হয়ে গেছে। যাই হোক, দুটো গিফট ওর বোনাস। আসলে ওর যেহেতু বার্থডে ডেট হচ্ছে ফিফটিন্থ অফ অগস্ট, তাই জন্য আমি পনেরোটা গিফট ভেবেছিলাম, কিন্তু ওটা আলটিমেটলি সতেরোটা গিফট হয়ে গেছে। চলো এবারে সবাই মিলে কেক কাটিং টাইম। অলরেডি রাত বারোটা বেজে গেছে, আর এখানে এখনো দুটো কেক কাটবে।
উইশ তো কর। Happy birthday to you.
তুই যা পাশে।
নেব নেব
আমি ছবিগুলো তুলে নিই।
Happy birthday, happy birthday to you.
ওকে খাওয়া। আমাদের এখন সবার জন্মদিনে তো দুটো করে কেক আসে।
এবার টাকা কেকটা নিয়ে।
যা যা যা, তুই যা, ও ছবি তুলে নেবে।
চলো কেক কাটা শেষ, এবারে শুরু হবে গিফট ওপেনিং সেরেমনি। তো এখানে আমি ওকে নিচেই বসতে বললাম, কারণ গিফটগুলো এতগুলো ছিল বলে আর উপরে না আমি টেবিলের উপরে সাজাতে পারিনি, তাই জন্য আমি সবকটা গিফট কি করেছি একদম নিচে নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে ওর কলই শেষ হচ্ছে না, আমার বাড়ি থেকে সবাই ফোন করছে, তারপরে ওরও সব ফোন আসছে, তাই জন্য ওর কলই শেষ হচ্ছিল না। যাই হোক ফাইনালি এখানেও গিফট খুলতে বসেছে। আমার মাসি, বোনরা, ভাইরা সব ওকে ফোন করছিল, দাদারা, তো ওই জন্য একটু গিফটগুলো খুলতেও টাইম লেগে গেল। ইন্দিরারাও বাড়ি যাবে, তাই জন্য আমি লাস্টে বললাম তুই এবারে গিফট খোলা শুরু কর। তো এখন বাজতে যায় অলরেডি পৌনে একটা মতো, আর এখনও বসে বসে গিফট খুলছে।
কে আমরা? কেন পুজোর সময় তো মা বাবা আসছে, আমরা ঘুরতে যাবো,
তো আগের বারে আমি যেরকম করেছিলাম যে প্রত্যেকটা গিফটের উপরে না একটা রিডল লিখে দিয়েছিলাম, মানে একটা ধাঁধা টাইপের লিখে দিয়েছিলাম, আর ওকে গেস করতে হবে যে গিফটটা কি রয়েছে।
মানে ওই রকম টাইপের আর কি।
কিন্তু এবারে সত্যি বলছি হাতে একদম টাইম ছিল না, তাই জন্য আমি শুধু নাম্বারিং করে গিফটগুলো দিয়ে দিয়েছি।
আরে ভাই,
শুধু যখন ধরছে তখন আমি বলছিলাম যে তুই গেস কর যে কি কি গিফট আছে।
ওকে আমি প্রত্যেকবার একবার করে দিয়ে দিই, ওটা চলতে থাকে।
যাই হোক, যা যা গিফট দিয়েছি ওর পছন্দ হয়েছে খুব, যেটা হচ্ছে মেন মোটিভ।
ওকে নিজে থেকে কোনোদিন কিনবে না।
আমি চেষ্টা করি যে যে সব জিনিসগুলোর দরকার বা রেগুলার লাইফে দরকার বা ওর যেগুলো খুব পছন্দের জিনিস সেরকমই এইবারে গিফট রাখার চেষ্টা করেছি।
ওকে একটু একটু করে ইউজ কর। এবারে এটা তো দেখেই নিয়েছে, আমি প্যাক করছি।
তো এইরকমভাবেই আমি গিফটগুলো আর কি মানে নাম্বারিংগুলোও সেইভাবে করেছি। অ্যান্ড যাই হোক ওর গিফটগুলো সবারই খুব পছন্দ হয়েছে। তো এবারে ইন্দিরারাও খেয়ে দিয়ে বেরোবে, মানে খেয়ে দিয়ে বলতে ওরা ডিনার তো করেই এসেছিলো, ওরা জাস্ট একটু কেক খেলো, কেক খেয়েই ওরা বললো বেরিয়ে যাবে। কারণ আমি দিদিকেও আসতে বলেছিলাম, ইন্দিরার যে দিদি আগের দিন দেখেছিলে হয়তো, ইন্দিরার দিদি মামার মেয়ে, ও এখানেই ওদের বাড়িতে এসেছে, তো দিদিকেও আসতে বলেছিলাম, কিন্তু দিদির এখন অফিসের কাজ এখনো চলছে, ওর যেহেতু আফটারনুন শিফট থাকে, তাই জন্য ও আর আসতে পারেনি। তো সব আমার বন্ধুরা কালকেই আসবে। আর আঙ্কেল আন্টিরও পাশের বাড়িতে ওর মেয়ে ছেলে জামাই সবাই এসছে, তাই ওরাও আর রাত্রেবেলা আসতে পারেনি। তো যাই হোক, মিডনাইট সেলিব্রেশনটা খুবই ভালো গেল, খুব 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 ভালো। সবাই মিলে বন্ধুরা দারুণ আনন্দ করলাম। তো আজকের ভিডিওটা এতটাই তাহলে থাক। আর তোমরা যারা বড়রা আছো তারা ওকে অনেক আশীর্বাদ করো, ছোটরা ওকে অনেক ভালোবাসা দিও। আর আরেকটা কথা আবার বলবো যে সবাই এই যে আমরা যে যেটা নিয়ে লড়ছি সবাই সেটার পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.